প্রিয় দর্শক, 24 থেকে 25 লক্ষ টাকায় বিশাল সুযোগ, এরকম সুযোগ আর পাবেন না, হাতছাড়া কেউ করবেন না। আসুন আমরা কথা বলি ভাইয়ের সাথে কিভাবে ওনারা এই ফ্ল্যাটটা সেল করতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আপনারা এই যে বিশাল এক, মানে আপনারা এটা কি নাম দিয়েছেন, আরবান ওয়েসিস টাওয়ার।
জি,
এই টাওয়ারের তো অনেক বিশাল টাওয়ার, এটা কত শতাংশ জমির উপর করবেন?
এটা 20 শতাংশ জায়গার উপরে 16 তলা বিশিষ্ট ভবন।
20 শতাংশ জায়গা, 16 তলা বিল্ডিং।
জি,
ওরে আল্লাহ, অনেক বড়। তাছাড়া এটার মধ্যে সুযোগ সুবিধা কি, মানে কয় লক্ষ টাকা বুকিং দিতে হবে?
এখানে প্রথমে 5 লক্ষ টাকা বুকিং দিলে ওনার নামে জায়গা রেজিস্ট্রি হয়ে যাচ্ছে।
5 লক্ষ টাকা।
জি।
আচ্ছা, আমি আপনার কাছে আরেকটা জিনিস জানতে চাচ্ছি, সেটা হচ্ছে এটা কয় রুম, কয়টা বেডরুম, মানে কয়টা রুম থাকবে?
এখানে আপনি একটা ফ্ল্যাটে বা একটা ইউনিটে থাকবে আপনি 3টা বেডরুম, একটা ড্রয়িং রুম, একটা ডাইনিং রুম, আপনি একটা হাই কমন টয়লেট, একটা নর্মাল টয়লেট, একটা কিচেন, 2টা বারান্দা।
জি, দুইটা বারান্দা। অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, এটা খরচ পড়বে কিরকম?
এটা খরচ আপনার জমি রেজিস্ট্রি সহ সর্বোচ্চ 24 থেকে 25 লক্ষ টাকার মধ্যে ইনশাল্লাহ, সবকিছু মিলা ইনশাল্লাহ।
একদম সবকিছু মিলে 24 থেকে 25।
জি,
কি করে এটা? এটা এত সুন্দর বিল্ডিং, 24 লক্ষ টাকার মালিক, এ তো বিশ্বাসই করতে পারতেছি না। তো দর্শক, আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে ওনারা সুন্দর করে ডিজাইন করে রাখছে, এরকম একটা ফ্ল্যাট হবে আপনার মাত্র 24 থেকে 25 লক্ষ টাকা। ওনারা বিভিন্ন হিসাব নিকাশ করে দেখছে এর মধ্যে হবে, এর বেশি যাবে না। আপনারা কি তো বুকিং দিতে পারেন। আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগ করার সিস্টেম কি, লোকেশন একটু বলেন।
এখানে যোগাযোগ লোকেশন হচ্ছে আপনার ঢাকা থেকে বা চান্দরা থেকে যেদিক থেকে আসুক, হাই রোডের সাথে সোমবার ফিলিং স্টেশন নাইমে 10 টাকা অটো ভাড়া দিলেই এখানে আপনি কুডেন ফ্যাশন গার্মেন্টসের 2 নাম্বার গেটের সাথেই আমাদের জায়গা।
Food and fashion, মানে এটার সাথে বড় গার্মেন্টসও আছে।
কুডেন ফ্যাশন, এটা গার্মেন্টস, কুডেন ফ্যাশন এটা একটা গার্মেন্টস, ঢাকা দক্ষিণ সিটির তাপস সাহেবের মেয়র যে তাপস সাহেব আছে ওনার গার্মেন্টস এটা।
ও
উনি জায়গা বিল্ডিং করে ভাড়া দিচ্ছে, কোরিয়ান ভাড়া নিচ্ছে। এটা 2 নাম্বার গেটের বরাবরের সামনেই সরকারি এলজিআরডি রাস্তার সাথেই আমাদের জায়গাটা।
ও মাশাআল্লাহ, অনেক সুন্দর। প্রিয় দর্শক, আপনারা তো নাম্বারটা দেখতে পাচ্ছেন, যদি আপনারা এরকম একটা ফ্ল্যাট বুকিং দিতে চান অবশ্যই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এর সুযোগ সুবিধা দেখেন, প্রতিটা ফ্লোরে 8টি ইউনিট বিশিষ্ট 20 শতাংশ জমি, এই যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের সন্নিকটে, ঢাকাই ব্রিজের সংলগ্ন, পাশে কিন্তু ঢাকাই ব্রিজের। মাত্র 5 লক্ষ টাকা দিলে আপনি কিন্তু বুকিং দিতে পারবেন। 16 তলা ভবন। এখানে আপনারা দেখতে প্রতি ইউনিটের সাইজ 1020 বর্গফুট। আপনারা কি কি থাকবে দেখেন, প্রতিটি ইউনিটের 3টি বেড, 2টি বাথরুম, 2টি বারান্দা, 4টি লিফট, 2টি সিঁড়ি, একটি কিচেন, একটি ড্রয়িং, একটা ডাইনিং। আর কি চান, আর কি লাগবে? এরকম একটা বাসা থাকলে আপনার আর কিচ্ছু লাগবে না।
এরপরে যদি সম্ভব হয়, সম্ভব হবে, এটা আমাদের লিফলেট, মানে A to Z এর ভিতরে দেওয়া আছে।
এই যেটা এখানে দেওয়া আছে। তো দর্শক, আপনাদের নাম্বারও দেওয়া আছে, যদি কেউ এরকম একটা ফ্ল্যাট বুকিং দিতে চান এই নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা দেখেন যে সুন্দর এই যে সুযোগ সুবিধাগুলো আপনাদের দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। জমি ও ফ্ল্যাট কেনার খরচ থেকে অর্ধেকের কম খরচে ফ্ল্যাট নির্মাণ করতে পারবেন। আসলেও এরকম একটা বিল্ডিং এ 24 থেকে 25 লক্ষ টাকায় একটা ফ্ল্যাট পাবেন, এটা আসলে কল্পনা বা স্বপ্ন। তো ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।